একটা হাদিস আমার মনে আসছে, বলবো? হাদিসটা মুসনাদে আহমদে এসেছে। কোথায়? মুসনাদে আহমদ। হাদিসের নাম মুসালসাল বিজ্জিহিক, শিরোনাম মুসনাদে আহমদের শিরোনাম মুসালসাল বিজ্জিহিক, মানে হাসির অধ্যায়। যে হাদিস শুনে সে হাসে, কথা কয় না? যে হাদিসটা শুনে সে হাসে, যে পড়ায় সেও হাসে, যে শুনবে সেও হাসবে, যাকে নিয়ে গড়ছে সেও হাসে, যে গড়াইছে সেও হাসে। সুবহানাল্লাহ। আমরাও হাসবো আজকে ইনশাআল্লাহ। হাদিসটা অনেক লম্বা, সংক্ষেপে বলি। হাদিসে মুসালসাল বিজ্জিহিক মুসনাদে আহমদে হাদিস কেন এসেছে যে কিয়ামতের পর বিচার নিকাশ শেষ, ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। একটা দল জাহান্নামে চলে যাবে আর একটা কোথায়? জান্নাতে চলে যাবে। জান্নাতের গেট সিলগালা হয়ে যাবে, জাহান্নামের গেটও সিলগালা হয়ে যাবে। ঠিক জাহান্নামের তলদেশে একজন মানুষ জাহান্নামের আযাব ভোগ করবে আর মাঝে মাঝে আল্লাহকে আল্লাহ বলে চিৎকার করবে, মানে সাহায্য চাই আল্লাহ তোমার। তার এই মাঝে মাঝে চিৎকারটা আল্লাহ হৃদয়ে লাগবে। কার হৃদয়ে? আল্লাহ যাকে দিয়ে দেন আর ফেরত নেন না, মনে রাখবেন কিন্তু ঘটনা এখান থেকে শুরু। আল্লাহ যাকে দিয়ে দেন ফেরত নেন না। আল্লাহ হৃদয়ে লাগলো। আল্লাহ বন্দাকে সরাসরি প্রশ্ন করলেন, কি রে চিল্লাস কা, চিল্লাও কা? কথা কয় না, চিল্লাও কা? বন্দাটাকে বলবে আল্লাহ আর সহ্য হচ্ছে না, একটু তোমার সাহায্য চাই। আল্লাহ বলেন কি সাহায্য চাও? জাহান্নামের গেট সিলগালা হয়ে গেল, জাহান্নামের গেট সিলগালা হয়ে গেল, জান্নাতের গেট আর খোলা হবে না, জাহান্নামের গেট আর খোলা হবে না। যে যেখানে আছে এটাই তাদের বাসস্থান। প্রত্যেকে প্রত্যেকে নির্দিষ্ট স্থানে থাকবেন আবাদুল আবাদ, আবাদুল। বান্দা বলে না আল্লাহ, যেই জায়গায় আমি আছি এই জায়গায় আযাব আমার সহ্য হচ্ছে না, আল্লাহ আমি জাহান্নাম থেকে বাইর হতে চাই না, বাইর হওয়ার কোনো উপায় বা যোগ্যতা আমার নাই। কবে তুমি যদি একটু জাহান্নামের আযাবটাকে আমার জন্য শীতল করে দিতে, কি শীতল? আল্লাহ শীতল করে দিলেন। বন্দার কান্দাকাটিতে আল্লাহ আযাবকে শীতল করে দিলেন। গেল 2-4 6 মাস, 6 মাস পর আবার চিৎকার শুরু, আবার কি চিৎকার শুরু। আল্লাহ আবার বলে, আবার চিল্লাও কে? বলে আল্লাহ আরেকটু যদি উন্নত করে দিতেন ভালো হতো। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামের তলদেশ থেকে উঠে একদম জাহান্নামের অগ্রভাগে রাখছে, মানে নিচের সেঁসা বড় সেঁসা, উপরের সেঁসাটা একটু নম, একটু কি কম, উপরে আনি রাখলো, কিন্তু জাহান্নামের ভিতরে।
6 মাস 1 বছর পর বান্দা আবার চিল্লায়।
বান্দা আবার চিল্লায়, এখন চিল্লাও কেন?
আল্লাহ বলে এখন চিল্লাও কা? সে বলতেছে আল্লাহ এটাও সহ্য করতে পারতেছি না, একটু কাছাকাছি নিয়ে আসেন, জাহান্নামের গেট নিয়ে আসেন, ওখানে তাপমাত্রা একটু কম আসে।
আল্লাহ এটাও সহ্য করতে পারতেছি না। গেট নিয়ে আসে, একটু কম আসে।
আল্লাহ তাই করলেন, জাহান্নামের গেটে বান্দাকে নিয়ে আসলেন।
বান্দাকে নিয়ে আসলেন।
6 মাস পর আবার চিৎকার, কি চিল্লাও কা?
6 মাস পর আবার চিৎকার, চিল্লাও কা?
বান্দা ডেকে বলে আল্লাহ তুমি আমার প্রত্যেকটা ফরিয়াদ শুনছ, আর শেষ একটা ফরিয়াদ কি?
বান্দা ডেকে বলে আল্লাহ শেষ একটা ফরিয়াদ,
জাহান্নামের আযাব আর সহ্য করতে পারতেছি না, তোমার কাছে জান্নাতে আশা করা আমার জন্য বোকামি হবে, আল্লাহ আমাকে একটু জাহান্নামের গেট থেকে বাহির করে দাও, ব্যাস আমি ওখানে বসে থাকবো, আর কিছু বলবো না।
সহ্য করতে পারতেছি আশা করা আমার জন্য বোকামি হবে, গেট থেকে বাহির করে আমি ওখানে বসে আর কিছু বলবো না।
আল্লাহ পাক তাই করলেন।
আল্লাহ পাক তাই করলেন।
6 মাস পর আবার চিৎকার।
6 মাস পর আবার চিৎকার।
আল্লাহ বলে কি চাও?
আল্লাহ বলে কি চাও?
বান্দা বলে আল্লাহ জান্নাতের নিয়ামত দেখা যায় কিন্তু পুঁজি নেই, কেমনি এটা চাই, কেমনি এটা খাই, পুঁজি তো নাই।
নিয়ামত দেখা যায় কিন্তু কেমনি এটা চাই, কেমনি এটা খাই, পুঁজি তো নাই।
তবে তুমি যদি দয়া করো একটু জান্নাতের গেটে বসে জান্নাতের গেরানটা একটু পাবো। কি পাবো?
কি পাবো?
গেরান।
গেরান।
আল্লাহ তাই করলেন, বন্দাকে জান্নাতের গেটে ঢুকে জান্নাতের গেটে নিয়ে বসায় রাখলেন।
আল্লাহ তাই গেট বসায় রাখে।
6 মাস পর আবার চিৎকার, আবার কি চিৎকার?
6 মাস পর আবার চিৎকার, আবার কি চিৎকার।
আল্লাহ বলে কি চাও? বন্দা বলে আল্লাহ জান্নাতকে একটু খুলে দেন, এক দৌড়ে যামু, এক দৌড়ে বাইরে চলে আসবো, এক দৌড় দিয়ে ঢুকমু, আরেক দৌড় দিয়ে বাইরে চলে আসবো, ব্যাস দেখি আসবো আর কি, একটু কি সাজাইছেন আপনি এখানে।
এক দৌড় দিয়ে ঢুকবো, বাইরে চলে আসবো, ব্যাস দেখি আসবো সাজাইছেন আপনি এখানে।
সুবহানাল্লাহ। রাসূল বলেন লা আইনুহু রাআত, জান্নাতকে মালিক এমন সুন্দর করে সাজিয়েছেন, দুনিয়ার এই চক্ষু দ্বারা জান্নাতকে কেউ দেখার জন্য যোগ্যতা রাখে না।
সাজিয়েছেন
চোখ খুলে ফেলবো জান্নাতে যাওয়ার আগে, এই চোখ দিয়ে জান্নাত দেখা যাবে না।
জান্নাতে যাওয়ার আগে জান্নাত দেখা যাবে না।
চোখের জুতিকে আরো বাড়াতে হবে, কথা বলেন ঠিক নেই?
কথা বলেন,
এই জুতি দিয়ে সূর্যের দিকে তাকানো যায়, কথা বলেন, যে এই চোখ দিয়ে জান্নাত দেখবেন কিভাবে আপনি?
দেখানো যায়? কথা বলেন, এই চোখ দিয়ে জান্নাত দেখবেন কিভাবে?
এই চোখ চলবে না, এই চোখ কি চলবে না, এই চোখ দিয়ে খুললে কাটা থাকবে, যদি খুললে নতুন চোখ লাগাইয়া তারপর জান্নাতে ঢুকা।
এই চোখ চলবে না, এই চোখ কি তারপর জান্নাতে ঢুকা।
যাই হোক, বন্দা বলে এক দৌড়ে ঢুকবো, আরেক দৌড়ে বাইরে চলে আসবো।
যাই হোক, বাইরে
আল্লাহ বলেন ঠিক আছে, কিন্তু কথা কিন্তু যেন ঠিক থাকে, সিটারি করিস না।
কথা কিন্তু ঠিক থাকে,
বলে ঠিক আছে আল্লাহ, কিছুই করবো না, শুধু যাব আর আসবো, যাব আর আসবো।
ঠিক আছে কিছুই করবো যাব যাব।
আল্লাহ বলেন মালিক রেদওয়ান দরজা খুলে দাও।
মালিক দরজা খুলে দাও,
রেদওয়ান ফেরেশতা দরজা খুলে দিল, বন্দা দিছে দৌড়।
খুলে দিল, বন্দা দিছে তো কোথায়?
কোথায় দৌড়তে আছে, দৌড়তে আছে, কালীগঞ্জে কালুন্দি ফাঁড়ি একদম শেষ মাথা, দৌড়তে আছে, ব্যাক করে না, কি করে না, দৌড়তে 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 বিশাল এক গাছ পেল জান্নাতে।
একদম কি করে না, গাছ পেল জান্নাত।
জান্নাতের গাছ ছোট না বড়?
গাছ ছোট না বড়?
কত বড়?
কত বড়?
হ্যাঁ, অনেক বড়।
হ্যাঁ, অনেক বড়।
আমরা সবাই মিলে ধরলে কি হবে?
বললে কি হবে?
সুবহানাল্লাহ। তিরমিজি শরীফে একটা হাদিস শুনাই।
একটা হাদিস শুনাই।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যদি দুনিয়াতে একবার সুবহানাল্লাহ বলে, কি একবার সুবহানাল্লাহ বলে, কয়বার? মাররাতান ওয়াহিদা, কয়বার? একবার যদি কোন বান্দা সুবহানাল্লাহ বলে, কি বলে?
জান্নাতে এর জন্য একটা বৃক্ষ রোপণ করা হয়। একটা বৃক্ষ কি রোপণ করা হয়। এখন একটা বৃক্ষ রোপণ করলে এটা বড় হতে কতক্ষণ সময় লাগে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটা হাদিস তিরমিজিতে বলেন যে চোখের পলক, চোখের কি পলকে যেতক্ষণ একটা গাছ রোপণ করার পরে বড় হতে লাগে ততক্ষণ, বড় হতে লাগে কি ততক্ষণ, এত বিশাল গাছ হবে জান্নাতে। তো জান্নাতে গাছ রোপণ হয় একবার, সুবহানাল্লাহ বললে রোপণ হওয়ার সাথে সাথে বড় হয়। কেমন বড়? তিরমিজি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি দ্রুতগামী ঘোড়া নিয়ে, দ্রুতগামী ঘোড়া নিয়ে যদি 500 বছর পর্যন্ত ওই গাছের ছায়াকে অতিক্রম করার জন্য দৌড়তে থাকে, 500 বছর সময় লাগবে তার ওই গাছের ছায়াকে অতিক্রম করতে।
দ্রুতগামী ঘোড়া 500 বছর ছায়াকে করতে থাকে, ছায়াকে অতিক্রম।
কয় বছর?
কয় বছর?
500 বছর।
500 বছর।
দুনিয়ার এক বছর জান্নাতে কয় মিনিট?
দুনিয়ার এক বছর জান্নাতে কয় মিনিট?
দুনিয়ার 1000 বছর জান্নাতের একদিন।
দুনিয়ার 1000 জান্নাতের একদিন।
কয়দিন?
কয়দিন?
একদিন। এখন হিসাব করে দেখেন গাছটা কত বড়, কোন মেলে গাছটা কাটবেন চিন্তা বিক্রি করেন।
দেখেন গাছটা কত বড়, মেলে গাছটা চিন্তা বিক্রি করে।
এর মধ্যে হাদিসটা শোনেন, ওই লোকটা জান্নাতের গেট দিয়ে দৌড়ে ঢুকলেন, জান্নাতে প্রবেশ হলেন, একটা গাছের নিচে গিয়ে বসে গেলেন।
এর মধ্যে হাদিসটা শুনেন, ওই লোকটা ঢুকলেন, হলেন, একটা গাছের নিচে গিয়ে বসে গেলেন।
আল্লাহ কয়, কিরে বডলিগা, বাইর বাইর, বসলে কেন? তুমি না কোথায় এক দৌড়ে যাইবা, এক দৌড়ে আসবে, এখন বসলে কেন?
যাইবা,
বন্দা কয়, হুজুর আল্লাহ, চুনকুটিয়া মাহফিলে গেলাম। কোথায়?
কোথায়?
চুনকুটিয়া মাহফিলে গেলাম, রাহে জান্নাত মাহফিলে। ওয়াজ শুনছি, ওয়াজ। ওই ওয়াজে হুজুরে কোরআনের আয়াত তেলাওয়াত করলাম, তেলাওয়াত করে আমাদেরকে শুনালাম যে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা আবাদা। আপনি বান্দাকে যখন জান্নাত দিবেন, আবাদা শব্দ লাগাইয়া বললেন সব সময়ের জন্য দিবেন। এখন আপনি আমাকে জান্নাত দিলেন, তো আবাদা শব্দ কেন কেটে দিলেন? আমি তো ওই জান্নাতটা পুরাটাই পাই, যেহেতু আপনি একবার যেটা দেন সেটা আর ফিরিয়ে নেন না। কাজে আমি জান্নাত একবার পেয়েছি, আপনি যদি ফিরিয়ে নেন তাহলে কোরআনের আয়াত মিথ্যা হয়ে যায়। এখন বলেন জান্নাত দিবেন নাকি কোরআনের আয়াত মিথ্যা বানাবেন? বন্দার এই কথাটা শুনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুস্কি হেসে দিলেন।
কি দিলেন?
কি দিলেন?
মুস্কি হেসে দিলেন।
মুস্কি হেসে দিলেন।
লোকটা বাড়ি কোথায়?
লোকটা বাড়ি কোথায়?
এ লোকটার বাড়ি কোথায় হতে পারে?
বাড়ি কোথায় হতে পারে?
কেউ বলতে পারবেন?
কে বলতে পারবে?
হ্যাঁ, এত সালাক কোন দেশের মানুষ হতে পারে?
হ্যাঁ, এত সালাক কোন দেশের মানুষ হতে পারে?
বাংলাদেশ। আর বাংলাদেশের মধ্যে রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালী।
বাংলাদেশ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এটা অরিজিনাল নোয়াখালীর মানুষ। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই দেশটা কোনো দেশের মানুষ এত চালাক না।
এই দেশটা দেশের মানুষ এত চালাক।
যাই হোক, বন্দা জান্নাতে ঢুকে গেলেন।
যাই হোক, জান্নাতে ঢুকে গেলেন, তার গল্প শুনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুস্কি কি দিলেন?
তার গল্প শুনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুস্কি কি দিলেন? হেসে দিলেন। এই হাদিস খানা মুহাম্মদ রাসূলুল্লাহ বর্ণনা করলেন।
হেসে দিলেন। এই হাদিস করলেন,
মুহাম্মদ নিজেও মুস্কি হেসে দিলেন।
হেসে দিলেন।
সাহাবায়ে কেরাম হাদিস খানা শুনলেন, সাহাবায়ে কেরামও মুস্কি হেসে দিলেন।
সাহাবায়ে কেরাম হাদিস খানা শুনলেন, সাহাবায়ে কেরাম হেসে দিলেন।
যিনারা এই হাদিস খানা পড়ান তিনারাও মুস্কি হাসেন, যিনারা এই হাদিস খানার বয়ান করেন তারাও মুস্কি হাসেন, যিনারা শোনেন তারাও মুস্কি হাসেন।
যারা এই হাদিস খানা পড়ান মুস্কি হাসেন, যারা এই হাদিস খানা বয়ান মুস্কি হাসেন,
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে যখন যেটা দেন সেটা কি নেন না?
যেটা দেন সেটা কিনেন না, কথা বলেন কিনেন না, ফেরত নেন না।
কথা বলেন, কি নেন না? ফেরত নেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরাতুন নূন 4 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লা আজরান গায়রা মামনুন।
আল্লাহ কোরআন কারীমের
বান্দারে, রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহকে ডেকে বলেন, ও মুহাম্মদ, বিচলিত হওয়ার কোনো কারণ নাই, টেনশন করার কোনো কারণ নাই, মনকে খারাপ করার কোনো কারণ নাই। যারা আপনাকে পাগল বলেছে, যারা আপনাকে উন্মাদ বলেছে, যারা আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সকল কথাকে রদ করে, মাইনাস করে আমি আল্লাহ আপনার চরিত্রের ঘোষণা দিচ্ছি। আমি আল্লাহ বলতেছি আপনি নেয়ামতওয়ালা, আমি আল্লাহ বলতেছি আপনি পাগল না, আপনি হলেন আমার নেয়ামতওয়ালা। আমি আল্লাহ বলতেছি আপনার জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার। আমি আল্লাহ বলতেছি আপনি হলেন এই জমিনে সবচাইতে সর্ব উৎকৃষ্ট, সবচাইতে ভালো চরিত্রওয়ালা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভালো মানুষ, ভালো মানুষ কোন মানুষ? ভালো মানুষ গালি খায়। ভালো মানুষ কি খায়? গালি খায়। কখনো গালি দেয় না। গালি খায় মাগার কি দেয় না। একটা কথা মনে রাখবেন, জেলখানা চিনেন? জেলখানা কেরানীগঞ্জের মানুষ জেলখানা না চিনলে বাঁচে থেকে কোনো লাভ নাই, যেহেতু কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ। কথা বলেন ঠিক কিনা? জেলখানা, এই জেলখানা কিন্তু আমাদের বাংলাদেশে আছে বিষয়টা তা না, গোটা ওয়ার্ল্ডে আছে, যুগ যুগ থেকে ছিল, ঠিক কিনা? যুগ যুগ থেকে ছিল। সর্বপ্রথম নবীদের ভিতরে সর্বপ্রথম জেলে বন্দী হয়েছিলেন হযরত ইউসুফ। কে? কথা কয় কে? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে সুন্দর ছিল চন্দ্রের চেয়েও সুন্দর, ঠিক কিনা? এত সুন্দর ইউসুফ পয়গম্বর, যার আখলাক ও চরিত্র ছিল উচ্চাঙ্গে, সেই ইউসুফ 12 বছর জেল খাটলেন। কয় বছর? কথা কন না, 12 বছর।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম 12 বছর জেলে বন্দী থাকার পরে মুক্তি পেলেন। ইউসুফ পয়গম্বর জেল থেকে মুক্তি পেলেন। যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনজন পয়গম্বর বন্দী ছিলেন বখতে নাসরের আমলে জেলখানার ভিতরে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বন্দী ছিলেন নমরুদের জিঞ্জিরখানার ভিতরে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বন্দী ছিলেন খ্রিস্টদের জেলখানার, ইহুদিদের জেলখানার ভিতরে। মুহাম্মদুর রাসূলুল্লাহ বন্দী ছিলেন জেলখানার ভিতরে 3 বছর। সাহাবায়ে কেরাম, অসংখ্য অগণিত সাহাবায়ে কেরাম জেলবন্দী ছিলেন, অসংখ্য অগণিত তাবেঈন জেলবন্দী ছিলেন। আসাখু তাবিঈ বা'দা সাহাবা ইমাম আবু হানিফা জেলবন্দী ছিলেন, জেলে মৃত্যু হয়েছিল। ইমামে মুহাম্মদ জেল বন্দী ছিলেন, জেলে মৃত্যু হয়েছিল। ইমাম ইবনে তাইমিয়া জেল বন্দী ছিলেন, জেলে মৃত্যু হয়েছিল। যুগ যুগ থেকে জেলের ধারাবাহিকতা আসতে আসতে আমাদের রাষ্ট্র পর্যন্ত এসেছে। মালদার দ্বীপে হাজারো লক্ষ আলেমকে বন্দী করা হয়েছিল। আবু দাউদ কারাগারে আমেরিকা হাজারো আফগানের মুসলমানকে বন্দী করা হয়েছিল। বর্তমান আফগানের প্রেসিডেন্ট যিনি প্রধানমন্ত্রী, রাষ্ট্রপ্রধান আমিরুল মুমিনিন আখুনজাদা, তিনি আবু গারিব কারাগারে বন্দী ছিল, জিঞ্জিরখানায় বন্দী ছিল, মাল্টার দ্বীপে বন্দী ছিল। যুগ যুগ থেকে এই জেল জুলুম, যুগ যুগ থেকে জেলখানার কালো দেওয়াল, এটা মোল্লাদের জন্য নির্দিষ্ট ছিল, এটা মোল্লাদের জন্য নির্দিষ্ট ছিল, ভালো মানুষদের জন্য নির্দিষ্ট ছিল, ভালো মানুষদের কয়েদখানা ছিল। সুতরাং জেল জুলুম বন্দী হওয়া এটা আলেমের সম্মান খাটো হওয়া নয়, এটা আলেম আল্লাহর দরবারে কবুল হওয়ার একমাত্র লক্ষণ। কথা বলেন ঠিক কিনা? সুতরাং নো টেনশন, নো কি টেনশন, তোমার একটু পরেই পুরস্কার আসতেছে। কি পুরস্কার? ওয়া ইন্নাকা লাখুলুকিন আযীম। আল্লাহ বলেন, নবী পয়গম্বর, আমি আপনাকে শাবে আবি তালেব থেকে মুক্ত করেছি। তারা আপনাকে পাগল বলে, জাদুঘর বলে, উন্মাদ বলে জেলখানায় বন্দী করেছিল। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার চরিত্রকে উত্তম বানাইয়া জাতির সামনে আপনাকে ওপেন করেছি। সুবহানাল্লাহ বলবেন না? বাংলাদেশেও জেল জুলুম আছে না নাই? এটা কি চোর বদমাশদের জন্য না আমগোর জন্য? কথা কয় না। আরে মিয়া আমাদের জন্য মিয়া, কথা কয় না। কার জন্য? আমাদের জন্য। সত্য আল হক্কু মুজুন, আল হক্কু কি মুজুন।
গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় মামু বেজার, ঠিক না? গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় মামু বেজার, কোথায় গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়, ঠিক কিনা? আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই। আছে একজন, তিনি কে? জবান খুলে বলুন কে? আগ है নমরুদ है, आग है नमरूद है, औलाद इब्राहिम है, फिर किसी से और किसी को इम्तिहान मकसूद है। सारे आलम हो मुखालिफ, कुछ नहीं न कैसान है, डर नहीं है गम नहीं है जब खुदा रहमान है। তিনি তো আমাদের সাথে আছেন, কথা বলেন ঠিক কিনা? সুতরাং তোমার জেল জুলুম তুচ্ছ তাচ্ছিল্যতা, তোমার হাদিসের মঞ্চ অন্যের দখলে চলে যাবে, তোমার মাদ্রাসা অন্যের দখলে চলে যাবে, মসজিদের মিম্বার ছুটে যাবে, বয়ানের স্টেজ ছুটে যাবে, তুমি দেউলিয়া হয়ে যাবে। নো টেনশন বান্দা, কোনো টেনশন করার দরকার নাই। তোমার জন্য আমি এমন জমিনকে আবাদ করে দিব, ওই জমিনে তোমাকে শাসক কর্তা বানিয়ে দিব। ইউসুফ জেলখানায় চুরির মামলা নিয়ে গিয়েছেন, ইউসুফকে আল্লাহ পুত পবিত্র বানিয়ে দিয়েছেন। শুধু পুত পবিত্র বানান নাই, আল্লাহ আজিজে মিসর বানাইয়া মিশরের খাদ্যমন্ত্রী বানাইয়া মিশরের মসনদে বসিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? যারা বলেছিল তোমাকে চরিত্রহীন, ওদেরকে আমি আল্লাহ তোমাদের গোলাম বানাই। কথা বলেন ঠিক কিনা? যার ওয়াজ শুনবেন তিনি এসে গেছেন, আমি আর 5 মিনিটে শেষ করে দিচ্ছি। সুরের সাগরে ভাসিয়ে দিবেন, ওয়াজ শুনবেন ইনশাআল্লাহ। সাইফি সাহেব তিনি এসে গেছেন, আমি আর সময় নিব না, 5 মিনিটের মাঝে চলে যাবেন ইনশাআল্লাহ। তো যেটা বলতেছিলাম, আল্লাহ বলেন আমি শপথ করে বলছি, কলমের শপথ। কিসের শপথ? যে কলমকে আমি সবার আগে সৃষ্টি করেছি, যখন আসমান ছিল না, জমিন ছিল না, কুল কায়নাত ছিল না, ছিলাম আমি, আর সেকেন্ড টাইম সৃষ্টি করলাম কলম। কলমকে আমি সৃষ্টি করে ওই কলমের শপথ করলাম, কলমের লেখলো, কলমকে লেখার হুকুম দিলাম, কলম লেখার পরে কলমের লেখার সব কিছু শপথ করলাম। কি লিখেছে কলমে? জান্নাতের কথা লিখেছেন, জাহান্নামের কথা লিখেছেন, পৃথিবীর 6000 কোটি বছরের হায়াতে পৃথিবীর যা হবে সব কলমে লিখেছেন। আদম থেকে মুহাম্মদ পর্যন্ত সকল পয়গম্বরদের জীবন বৃত্তান্ত কলমে লিখেছেন, সকল শাসকের প্রধানমন্ত্রীদের খবর কলমে লিখেছেন। পৃথিবীর ছোট্ট থেকে ছোট্ট অণুর চেয়েও ছোট যে বস্তু পৃথিবীতে আগমন করবে তার খবর কলম লিখেছেন, তার মৃত্যু হবে সেটাও কলম লিখেছেন। সকল কিছুর খতম খেলেছেন রব্বুল আলামিন। কসম করে বলেন, ও মুহাম্মদ, আমি আল্লাহ বলছি, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আপনি হলেন আমার রহমতওয়ালা, আপনি পাগল না। যারা আপনাকে পাগল বলবে তারা পাগল। এই আয়াত আমাদেরকে মেসেজ দিচ্ছেন 1500 বছর পর্যন্ত, এ দুনিয়ার ঈমানওয়ালা, এ দুনিয়ার কোরআনওয়ালা, এ দুনিয়ার মুম্বরওয়ালা, এ দুনিয়ার খতাব, এ দুনিয়ার মুহাদ্দিস শাইখুল হাদিস আল্লাহ ওয়ালারা, তোমরা যারা দ্বীনের পথে চলতে গেলে, দ্বীনের পথে চলতে গেলে, ইসলামের পথে চলতে গেলে, কোরআনের পথে চলতে গেলে, তোমাদেরকেও যদি কেউ কাট্য করে, তোমাদেরকেও যদি তুচ্ছ তাচ্ছিল্য করে, তোমাদেরকেও কেউ যদি অপমান করার চেষ্টা করে, তোমার পক্ষে রব কসম করে বলতেছেন, তুমি সঠিক লাইনে আসো, তুমি একটু পরেই অপরন্ত নেয়ামতে ডুবে যাবে, আর তোমার বিদ্রোহীরা, তোমাকে বিদ্রুপকারীরা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে, বলুন আমিন। তাহলে আমরা ঠকি নাই, কথা বলেন ঠিক নেই? টুপি মাথা দিয়ে ঠকছি? কথা বলেন ঠকছি? আমরা ঠকি নাই, আমরা মসজিদে গিয়ে ঠকি নাই, তোমরা মসজিদে না গিয়ে ঠকেছ। কথা বলেন ঠিক নেই? আমরা আল্লাহর পথে চলতে গিয়ে ঠকি নাই, তোমরা যারা চলছো না তোমরা ঠকেছ। আমরা দাঁড়িয়ে টুপি জুব্বা নিয়ে কোরআন ও সুন্নাহর কথা বলতে বলতে জীবনকে অকাতরে বিলীন করে দিয়ে আমরা ঠকি নাই, তোমরা দুনিয়ার পিছনে যারাই দৌড়তেছ তোমরাই ঠকতেছ। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক। একটা এলান শুনি, আমরা সকলে জানেন কালীগঞ্জ নয়াবাড়ি না, নয়াবাড়ি নিবাসী মিলন মেম্বারের মেজো ভাই জনাব মৃত মতি।